আসসালামু আলাইকুম। এ- এবার কি নিয়ে আসলাম? এবার নর্মাল ডায়ের মধ্যে কিছু সিল্ক স্ট্রিপ শাড়ি নিয়ে আসলাম, শুধু আপনাদের চাহিদা অনুযায়ী একদমই ইউনিক একটা কালেকশনের মধ্যে। জাস্ট কালারটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, ডিজাইনটা একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। যার যত পিস লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এই দেখেন, জাস্ট কালারটা দেখেন, অ্যাশ কম্বিনেশনের সাথে বাট বেগুনি কন্ট্রাস্টের মধ্যে, বা বলতে পারেন গোলাপি, এরকম টাইপের একটা কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন, জাস্ট আঁচলটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা। আঁচলটা থাকবে খুবই কালারফুলের মধ্যে। এত সুন্দর একটা কালেকশন, জাস্ট আমার মত আমার মতে খুবই পছন্দনীয় একটা কালেকশনের মধ্যে পেয়ে যাবেন এই শাড়িটা। দেখেন, জাস্ট আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর একটা শাড়ি, সিল্ক ফেব্রিক্স এর মধ্যে। শাড়িটা থাকবে চোদ্দ হাতের মধ্যে। বডিটা দেখেন লেভেন্ডারি কালারের মধ্যে। এই দেখেন, বডির ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, জাস্ট একটু ঘন প্রিন্টের ডিজাইন, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড পায়ের ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ কন্ট্রাস্টের মধ্যে। পুরোটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদমই নিখুঁত কাজের মধ্যে শাড়িগুলা। যার যত পিস লাগে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। আর যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার যোগাযোগ করতে পারবেন। এই শাড়িটা আপনাদের পছন্দ রাখতে পারেন, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করে ফেলুন।